হর হর মহাদেব। জয় গুরু সকলকে। ঈশ্বর এক, ধর্ম এক, প্রেরিত পুরুষ তাহার একই বার্তাবাহী। হ্যাঁ, শিব কে ছিলেন? শিব নামে পুরাকালে কেউ একজন ছিলেন। স্বীয় চরিত্র ব্যক্তিত্ব দ্বারা তিনি তৎকালীন জনসমাজ প্রভাব বিস্তার করেছিলেন। কে এই শিব? তার আরেক নাম কেন শম্ভু? এবং তার যে দুটি অনুচর নন্দী এবং ভৃঙ্গী, তারাই বা আসলে কি? তো সকলকে আবারও স্বাগত জানাচ্ছি শিব সম্পর্কে একটি কমপ্লিট প্যাকেজ ভিডিও প্রথম পর্বে আপনাদেরকে জানাই ভক্তি বিনম্র প্রণাম। তো প্রথমে আমরা জানব মহাদেব বা শিব বলতে আমাদের চিত্ত জগতে একটি মূর্তির উদয় হয়, যিনি যোগ আসনে উপবিষ্ট, বাঘের ছাল পরিহিত, ত্রিশূল ও ডমরুধারী, গলায় তার সাপ ইত্যাদি ইত্যাদি। কিন্তু এমন একটি মানুষ আমরা ছবির পাতা এবং পাথর বা মাটির প্রতিমার মধ্যে ছাড়া তো বাস্তবে দেখতে পাই না। অথচ বহুকাল থেকেই দেশের সাড়ম্বরে শিব পূজা চলে আসছে। শিব উপাখ্যান নানাভাবে ছড়িয়ে আছে পুরাণে, গাথায়, কাব্যে, এমনকি শিল্পকলায়। ভারতের এক সুবিপুল জনসমাজ শিব শৈব কৃষ্টির অনুশীলন নিয়ে চলেছে। আমরা দেখেছি শিবরাত্রি, সেই শিব পূজা। তো পৌরাণিক সকল ব্যক্তিত্বেরই বাস্তব অস্তিত্ব ছিল, তারা বা তাদের মতো লোক এই দুনিয়ায় বসবাস করতেন। পরবর্তীকালে তারা দেবতায় রূপান্তরিত হয়েছেন। পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র তাই বলেন। তিনি আরো বলেছেন, দিব ধাতু বা দীপ্তি থেকে দেবতা শব্দের উদ্ভব। ইষ্টানুগ সাধনা, কর্ম ও লোকসেবার ভিতর দিয়ে যারা দীপ্তিমান চরিত্রের অধিকারী হয়ে উঠেছেন তারাই আসলে দেবতা বলে পরিগণিত হয়েছে। তো শিব নামে পুরাকালে কেউ একজন ছিলেন, স্বীয় চরিত্র ব্যক্তিত্ব দ্বারা তিনি তৎকালীন জনসমাজে প্রভাব বিস্তার করেছিলেন। তার আদর্শ ভাবধারা দেশে সুপ্রচারিত হয়েছিল। কে এই শিব? প্রশ্ন থেকেই যায়। শিব শব্দটির মানে হচ্ছে মঙ্গল। তাই যিনি পরম মঙ্গলময়, যিনি নিখিল ক্ষেম বিধাতা, তিনিই হচ্ছেন শিব। আবার শিব শব্দের উৎপত্তি শি ধাতু বা শয়ন থেকে। তার মানে সবাই এবং সবকিছু যার মধ্যে শায়িত বা অধিষ্ঠিত, যিনি সবারই আশ্রয়। মঙ্গলকে আশ্রয় না করে বাঁচতে পারে কি? তাই শিব সবারই আশ্রয়স্থল। তার এক নাম শম্ভু। সম মানে কল্যাণ এবং ভূ ধাতু মানে হওয়া, অর্থাৎ শম্ভু মানে যিনি কল্যাণ রূপী হয়ে আছেন বা মূর্ত কল্যাণ, তিনি শম্ভু। কিভাবে এই প্রাণীগণের কল্যাণ করতে হয় তা তার আচরণে নিয়ত প্রকাশিত হয়।
আর এই কল্যাণ করার পথেই অনেক রকম বাধা বিঘ্ন এসে হাজির হয়, বহু ঘাত প্রতিঘাত আসে। কারণ শ্রেয়াংশী বহু বিঘ্নানি, শুভ কাজে শতেক বাধা, আমরা প্রত্যেকেই সেটি জানি। তো সেই সব বিরুদ্ধ শক্তি জয় করে শিব ব্যক্তিত্ব যিনি, তিনি তার উদ্দেশ্য সাধন করেন। সংসারের বিভিন্ন টানাপোড়েনের মধ্য দিয়ে যে হলাহল ওঠে তা তিনি নিজে গ্রহণ করেন, করে জগৎকে রাখেন বিষমুক্ত। তাই শিবের আরেক নাম নীলকণ্ঠ। তিনি চান জীবের কল্যাণ, অমঙ্গলের বিষে যেন কেউ জর্জরিত না হয়, এই তার লক্ষ্য। আর এই পৃথিবীতে শিবময় ব্যক্তিত্ব নিয়ে যে পুরুষ যখনই আবির্ভূত হন তার চরিত্র এমনতরই হয়। তাই তো তিনি ভূতনাথ, তাকে হয়তো ভূতেশ এবং ভূত ভাবন বলা হয়ে থাকে। ভূত বলতে আমরা কতকগুলি উদ্ভট চেহারার মনুষ্যতুল্য প্রাণীর কথা বুঝি, তা নয়। ভূত মানে যাহা কিছু হইয়াছে, অর্থাৎ স্থাবর জঙ্গম যা কিছু, প্রাণীকুল কিভাবে সুস্থ থাকে, ভালো থাকে, তাই করে চলেন মহাদেব। তাই তিনি ভূতনাথ, সবারই প্রাণের দেবতা। ভূত নিয়েই তার চলাফেরা সর্বক্ষণের জন্য। আমরা দেখে থাকি মহাদেবের কাছে দুটি অনুসার, নন্দী এবং ভৃঙ্গী। তারা কারা? তারা দুটি শক্তি। নন্দী শব্দের উৎপত্তি নন্দ ধাতু থেকে, মানে আনন্দ, যার ভৃঙ্গি এসেছে ভূ ধাতু থেকে, মানে ভরণ পোষণ ও ধারণ করা। মহাশক্তিশালী মহাদেব যিনি, তার মধ্যে এই দুটি শক্তি স্বতঃস্ফূর্ত, নন্দী এবং ভৃঙ্গি। তার সান্নিধ্যে যে মানুষ নিরাবিল আনন্দ লাভ করে, দুঃখ কষ্ট জয় করার শক্তি লাভ করে। এই হলো নন্দী শক্তি। সাথে সাথে পায় প্রেরণা, তার বৈশিষ্ট্য অনুপাতিক পরিপোষণ, বিচ্ছিন্নতাবাদ ও তমভাবকে জয় করার শক্তি লাভ করে। অপর কথায় বলা যায়, মানুষের মধ্যে বেড়ে ওঠে সহ্য, ধৈর্য, অধ্যবসায়ের গুণরাজি। এই হলো ভৃঙ্গি শক্তির ক্রিয়া। তো আজকের যে কয়েকটি প্রশ্ন সম্পর্কে আমরা আলোচনা করতে চেয়েছিলাম, শিবকে এবং শম্ভু শব্দের অর্থ কি, কেন তাকে শিবকে শম্ভু বলা হয়ে থাকে, এবং নন্দী ভৃঙ্গি কারা। তো এই পর্যন্তই। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানাচ্ছি। জয় গুরু।